এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের যে ব্লগটি নিয়ে আসছি, আজকেও সেই খেলাধুলার বিষয়ে। পুরাতন জেলখানার গোল চত্বর থেকেই আমার দুইজন রেফারির জন্য অপেক্ষা করছি। আমার সম্পূর্ণ ব্লগটি দেখবেন। আজকে ফুটবল ম্যাচ পরিচালনা করতে যাচ্ছি ত্রিমোহনীতে। আজকে ফাইনাল ম্যাচ, এর আগে যে ভিডিও দিয়েছিলাম সেই ফাইনাল ম্যাচ পরিচালনা করার জন্য যাচ্ছি। দুর্ধর্ষ সেই ফাইনাল। এখন আমি পুরাতন জেলখানার মোড়ে গোল চত্বরটার এখানে, এই যে আমি এখানে যাচ্ছি। আপনাদের দোয়ায় দোয়া করবেন সুন্দরভাবে যেন ম্যাচটি পরিচালনা করতে পারি, সঙ্গেই থাকবেন। ওই যে আমার সহকারী দুজন এসে গেছে, এখন আমি বাইকে উঠবো। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে জাপান?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি খাওয়া দাওয়া করছি, এখন বাইকে উঠবো।
বাথরুম থেকে পরে একটু ওই যে তোমার ফাইটা গেছে আর কি।
আমাদের আমাদের রেফারি দুইজন এসে গেছে, এখন আমি বাইকে উঠবো।
আছে, ঘুমিয়ে আছে উনি, ঘুমের ইঞ্জেকশন দিয়ে উনি ঘুমাচ্ছে আর কি।
আমরা এখন বড় মসজিদের প্রাঙ্গণে বাইকে উঠলাম। মাহফুজ সরকার জাপান, হিমেল হক্কানি হিরু, আমরা তিনজন এখন যাচ্ছি ত্রিমোহিনীর উদ্দেশ্যে।
ঢাকায় হয়তো যাইতে পারে, আজকালের মধ্যে যাইতে পারে। হ্যাঁ হ্যাঁ,
কমিটি আধা ঘন্টা আগে আমাকে ফোন দিয়েছিল, আমি বললাম যে যথাসময়ে পৌঁছে যাব। সেই যথাসময়ের উদ্দেশ্যে যা যাইতে মাত্র পনেরো মিনিট লাগবে। এখানেও একসময় খুব খেলা চলে। এখানে কি কোনো খাওয়া দাওয়া হচ্ছে? ওই যে আমার খালার বাড়ি সি ইউকে ত্রিমোহনী এসে গেছে।
নারী বাড়ি নারী।
আমরা এসে গেছি ত্রিমোহনী মাঠে। ইতিমধ্যেই মাঠে প্রবেশ করলাম, মাঠে এসে গেছি। খেলা শুরু হবে চারটায়, আমরা অ্যাডভান্স চলে আসছি। আরে রানা কই রে? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছা? এই যে গোলবার লাফান প্র্যাকটিস করছে, এইদিকে ড্রেস আপ হচ্ছে।
দুই টিমকে খুব অতি শীঘ্রই মাঠে প্রবেশ করার জন্য বলা হলো।
গাইস, এখন মাঠে নামার আগে দুই টিমকে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে নিলাম। এখানে বিশেষ অতিথিবৃন্দ ফটো সেশন করার জন্য দাঁড়িয়েছে। আমার সহকারী রেফারিরা এখন এসে আমার পাশে দাঁড়াবে, তারপর আমরা টিম নিয়ে ঢুকবো। এই টিমটিকে দেখতে পাচ্ছেন কমলা রঙের জার্সি পরিহিত বড়বাড়ি পেয়ারাপুর, সোনার সোনার তরী,
আজকের ফাইনাল ম্যাচ আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে।
এবং এপাশে রয়েছে বড়বাড়ি পেয়ারাপুর।
ইতিমধ্যে আমাদের আজকের ফাইনালে মুখোমুখি হতে যাওয়া দুটি টিম।
আর ওইটা ছিল সরকার তরী, আমি বলেছি সোনার তরী। কমলা রঙের জার্সি পরিহিত ওটা হবে হচ্ছে সরকার তরী বাদেখালী ইউনিয়নের।
আমি আজকের ম্যাচ পরিচালনা রেফারি এবং উভয় দলের খেলোয়াড়দের করার জন্য অনুরোধ করছি।
মাঠে আমরা প্রবেশ করলাম, হাঁটি হাঁটি পা করে।
দেখতে পাচ্ছি খেলা পরিচালনা রেফারি এবং উভয় দলের খেলোয়াড়গণ হাঁটি হাঁটি পা পা করে মাঠের মধ্য মাঠে প্রবেশ করছে।
খেলার শুরুর আগে আমরা ফাইনাল টিমের দুটি দলকেই কমলা রঙের জার্সি পরিহিত সরকার তরী বাদিয়াখালী, পেয়ারাপুর বড়বাড়ি নীল জার্সি পরিহিত।
কিছুক্ষণের মধ্যেই আমাদের
যেহেতু আমরা আগেই চলে আসছি, টিম নিয়ে প্রবেশ করলাম।
কিছুক্ষণের মধ্যে পিয়ারাপুর ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা শুরু হবে।
হয়তো প্রধান অতিথি খেলার মাঝখানে বা পুরস্কার দেওয়ার সময় থাকবেন।
আপনারা যারা এখনো ভাবছেন খেলা শুরু হতে দেরি আছে, পরে গেলে হয়তো বা মাঠে আসন পাবো, শান্তিতে বসে খেলা দেখতে পারবো, আপনারা ভুল ভাবছেন।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিশেষ অতিথি উনি এসে গেছেন। মাঠের সকল দর্শক সমাগম শুরু হয়ে গেছে।
মাঠ এখনই পরিপূর্ণ। কিছু
এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসলে এখানে
ইতিমধ্যেই আমরা মাঠে প্রবেশ করেছি। আজকের football final match খেলা ত্রিমোহিনীতে দুটি দুর্ধর্ষ দল আজকে মোকাবেলা করবো। আমরা রেফারি হিসেবে রয়েছে আমি, মানিক, হিরু এবং জাপান। দোয়া করবেন সুন্দরভাবে যেন আমরা খেলাটা পরিচালনা করতে পারি। সেই পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে থাকবে। বাকিগুলো ভিডিও। হ্যাঁ, অতিথি এখন
আমি কথা বলেই অতিথিদের কথা বলার অনুমতি দিলাম। এখন অতিথিরা তাদের খেলার উদ্বোধন ঘোষণা করবেন। তার আগে যেটা নিয়ম, প্লেয়ারদের উদ্দেশ্যে অতিথিরা কিছু বলে থাকে, তাই বলছেন খেলোয়াড়দের উদ্দেশ্যে, তোমরা ঠিকভাবে খেলবে, আক্রোশ মন মানসিকতা নিয়ে খেলবে, তবে সেটা যেন দৈহিক আক্রোশ না হয়, কারো বসে হিংসা আক্রোশ না, ইত্যাদি ইত্যাদি। একজন বিশেষ অতিথি যা বলার দরকার ওনারা বলে থাকেন, সেটি বলছেন বুঝে বুঝে।
আর রেফারির সিদ্ধান্ত কিছু চূড়ান্ত, এটা দর্শক আছে তারাও বুঝবে। এটা নিয়ে কোনো হট্টগোল কোনো কিছু তৈরি যেন না, যেখানে সুশৃঙ্খলভাবে খেলাটা অনুষ্ঠিত হবে এবং প্লেয়ার রেফারি যা আছে আমরা সবাই এটা নিয়ে আমরা খুব সচেষ্টভাবে এই খেলাটা শেষ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
আর কেউ?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ফাইনাল খেলা। আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে মানে যে দুই দল খেলতেছে মোটামুটি এলাকা ভিত্তিতে, এই জন্যে কোনো ধরনের কোনো উচ্ছৃঙ্খলা, কোনো কোনো খারাপ ব্যবহার, কোনো খারাপ আচরণ মাঠের মধ্যে করা যাবে না। রেফারিরা যেটা সিদ্ধান্ত নেবে সেটা চূড়ান্ত সিদ্ধান্ত। হ্যাঁ, কোনো উত্তেজিত কোনো কিছু করা যাবে না। হ্যাঁ, সময় নাই, তাড়াতাড়ি খেলা শুরু করার জন্য।
ওকে, ক্যাপ ক্যাপ না না, এক সাইড থেকে হ্যান্ডশেক করে আসুন আর কিছু
এই দিনটাকে স্মরণ করে খেলাটা আরো বড় পরিসরে ভালো মানের ডিস্ট্রিক্ট ভিত্তিক খেলার পরিচালনা করার চিন্তাধারা বজায় রাখি আপনারা আমাদের সাথে মিট করেন। আমরা চেষ্টা করবো ভালো কিছু সারপ্রাইজ দেওয়ার জন্য খেলার মাধ্যমে। আমি আয়োজক কমিটিকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থাকেন। আমি সবার দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সকল প্লেয়াররা এখন কুশল বিনিময় করছেন, যেটা নিয়ম একটা মাঠে খেলা শুরু হওয়ার আগ মুহূর্তে অতিথিদের সঙ্গে কুশল বিনিময়, প্লেয়ারদের সঙ্গে কুশল বিনিময় যা যা করণীয় তা করা হচ্ছে।
উভয় দলের খেলোয়াড়, আয়োজক কমিটি এবং ম্যাচ রেফারিদের সাথে পরিচয় পর্ব চলছে।
আমরা এখন খেলা শুরু করে দেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, এতটুকু আশা করব।
উভয় দলই আমাদের খুবই পরিচিত,
আমি একজন রেফারি মানুষ, সবসময় খেলার আপডেট দিয়ে থাকি, কিন্তু সেটা আমার পার্সোনাল আপডেটগুলো বেশি দিয়ে থাকি আর কি।
অনেক ভালো ভালো খেলোয়াড়দের অংশগ্রহণ দেখতে পাচ্ছি আজকের ফাইনাল খেলায়।
আমার এই চ্যানেলটিকে আমি এগিয়ে নিয়ে যেতে চাই আপনাদের ভালোবাসা নিয়ে।
উভয় দলেই
যাই হোক, এখন টস হচ্ছে। আমি টসটা আমার সহকারী রেফারি হিমেল খান হিরুকে দায়িত্ব দিলাম, ও টসটা করে নিল।
স্বনামধন্য।
এখানে কমলা দল সরকারটারি যে দলটি, ওরা সাইড নিল টসে উইন লাভ করে। এবং খেলার সময়সীমা আমি জানিয়ে দিলাম যে তিরিশ তিরিশ ষাট মিনিট খেলা হবে এবং ড্র থাকলে সরাসরি টাইব্রেকার হবে। এখানে একটা বিষয় যে খেলাটি কিন্তু ফাইনাল ম্যাচ, কিন্তু শুধু বক্তব্য আর দেরি করে শুরু হওয়ার কারণে খেলাটি এক ঘন্টায় আমরা টাইম দিলাম কমিটির অনুমতি সাপেক্ষে। এখন আমরা ফটো সেশন করে নিচ্ছি দুই দলের দুই ক্যাপ্টেনকে নিয়ে এবং আমার সহকারী এই যে পুরস্কার দেখতে পাচ্ছেন খাসি।
মানে এই যে আজকের চ্যাম্পিয়ন দলের খাসি,
হাফ টাইম হয়ে গেছে। হাফ টাইমের মাঝে
আর এ হচ্ছে
নিজে টাকা খুব কিনে খাওয়া, নিজে নিজে পানি নিয়ে খাওয়া,
একটু দুষ্টামি করলাম খাসি দুটো নিয়ে,
রানার্স আপ দলের
কমিটি এদিক দিয়ে দারুণ দায়িত্ব পালন করছে।
সুন্দর দুটো খাসি উপহার। আসলে গ্রামগঞ্জের খেলাগুলো তো এরকম আনন্দদায়ক হয়
এ খাসির রেফারি কই?
তাদের কোনো খোঁজ খবরই নাই, রেফারি কি খাচ্ছে কি না।
যে পুরস্কার খাসি দিয়ে থাকে।
হ্যাঁ, আজকের প্রধান অতিথি বিশেষ অতিথি বসে রয়েছেন।
আমার রেফারি দুজন রেস্ট করছে, বিশেষ অতিথি নিয়ে বসে আছে। খেলা কিন্তু হাফ টাইম হয়ে গেছে। এখানে যারা প্যাভিলিয়নে আছে ধারাভাষ্যকার সহ অন্যান্য
অক্লান্ত পরিশ্রম করা হয়েছে
ইতিমধ্যেই
দর্শকবৃন্দ,
পানি খাওয়ার জন্য।
হাফ টাইম হয়েছে, দুপাশে দুটি দল বিশ্রাম করছে।
হাফ টাইমে খেলোয়াড়রা বিশ্রাম নিচ্ছে। আমি খেলার মাঝখানটা দেখাতে পারিনি, আমার ক্যামেরাম্যান ছিল না, হাফ টাইম হয়ে গেছে।
ফাইনাল খেলার উপস্থাপন করা হয়েছে।
হামি গাইবান্ধার মানিক, আমার চ্যানেলের নাম শুনলো।
প্রথমার্ধ শেষে সরকার স্পোর্টিং ক্লাব দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে।
হাফ টাইমে আমরা বসে রয়েছি, আমি ক্লান্ত।
দ্বিতীয়ার্ধে বড়গাড়ি একাদশ দুই দুটি গোল করে সমতায় আসতে পারে।
এই যে খেলা ইতিমধ্যে শেষ হলো, পুরস্কার বিতরণ অনুষ্ঠান চলছে।
তোমাদের প্রথম কাজ হবে একটা ভালো মুসলমান হওয়া।
ব্লগটা থেকে বিদায় নিতে চাচ্ছি,
তোমাদের চরিত্র গঠন হবে ইসলাম দ্বারা।
ব্লগটা আমি শেষ করতে চাচ্ছি। এই যে আমার ছোট ভাইরা অতিথি হিসাবে আসছে।
তোমরা নেশা করবো না, এই জন্য আল্লাহকে ভয় করবো।
তুমি কেমন আছো? আমার চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবা।
নেশা করা অবস্থায় কেউ মারা গেলে সে চিন্তা আলাদা।
জি ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই।
আমি গাইবান্ধা থাকি। ও ফাইন, thank you, thank
নেশাগ্রস্ত হবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো,
আপনি ওই যে ভাই ওই যে ফুড ব্লগ করেন না সকাল করে পরোটা খিচুড়ি
হ্যাঁ হ্যাঁ,
লেখাপড়া করবা, পাশাপাশি
দেখি ভাই, বিগ
ও thank you,
খেলাধুলা করবা।
ফ্যান ভাই।
thank you, thank you, thank you, thank you.
জি ভাই।
ও আমার একজন big fan.
অবাধ্য হবে না, বাপ মায়ের শ্রদ্ধাশীল থাকবা, বাপ মায়ের প্রতি এহসান থাকবা।
Okay, thank you. সেই সাথে ব্লগটিও সমাপ্ত করতে চাচ্ছি আমি, আর কিছু টার্ন ওয়াইজ দিয়ে ব্লগটি শেষ করব।
কষ্ট করে তোমাদেরকে লেখাপড়া শেখায়, কষ্ট করে তোমাদের লেখাপড়া শেখার আগামী বাংলাদেশ তোমরা, তোমরা এই দেশকে নেতৃত্ব দিবা, তোমরা এই দেশকে একটি সোনার বাংলাদেশ উপহার দিবে জাতিকে। সে আশা ব্যক্ত করে তোমাদের আগামীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে তোমাদের সুস্বাস্থ্য এবং ভালো বুদ্ধিমান হওয়ার।
পুরস্কার দেওয়ার সময় সম্মানিত প্রধান অতিথি উনি বক্তব্য রাখছেন সবার উদ্দেশ্যে, সবাই যেন খেলাধুলার মধ্যে।
থাকো সবাই, যাই। এভরিওয়ান, খেলা শেষ, আমরা চলে যাচ্ছি। হ্যাঁ থাকো পাপ্পু, খেলা শেষ, দর্শক সব বের হয়ে গেছে, এখন আস্তে আস্তে আমরাও বের হয়ে গেলাম।
সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, ভিডিও সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা।